প্রজাতন্ত্র দিবস আজিকে, মহান 26শে জানুয়ারি। জাতীয় দিবসে আজিকে মোরা তাঁদেরই স্মরণ করি। ত্যাগী বীর সেই চিত্তরঞ্জন দাস, জাতির জনক গান্ধীজি। আজাদ বাহিনী করিল গঠন বীর সুভাষ নেতাজি। লালা লাজপত, বাল গঙ্গাধর ও বিপিন চন্দ্র পাল, তাঁদের জয়গানে ভারতের সূর্য আজিও হেরি লাল। মাস্টারদা সূর্য সেন তরুণ বিপ্লবী, বিনয় বাদল দীনেশ, যাঁদের ত্যাগে ও প্রাণ বলিদানে হইল স্বাধীন এ দেশ। বীর ক্ষুদিরাম হাসিতে হাসিতে গলায় পরিলেন ফাঁসি, আজিকে মোরা জানাই প্রণাম, মিলে সবে দেশবাসী। দেশকে যাঁরা করিল স্বাধীন, প্রাণ দিল বলিদান, ফাঁসির মঞ্চে প্রাণ দিল যাঁরা, গাহি তাদের জয়গান। স্বদেশের তরে সকলে করিব আমরণ রক্ত সংগ্রাম। 77তম প্রজাতন্ত্র দিবসে তাঁদের জানাই সশ্রদ্ধ প্রণাম।